এই যে সংসদের নাম শুনলে যে মানুষগুলো হুজুর দেটকার মানে না হুজুর আবার সংসদে যাবে মানে আরে ভাই সংসদে কারা যাবে কেন যাবে কি করা লাগবে আল্লাহ এই সোরার ভেতরে প্রায় তেরোটা পয়েন্ট দিয়েছেন

সারা শব্দ দিয়ে আল্লাহ আয়াত শুরু করলেন সারা মানে নির্ধারিত করা সারা মানে বিধিবদ্ধ করা নির্ধারণ করে দেওয়া ফাইনাল আল্লাহ বলেন আমি নির্ধারিত করে দিয়েছি বিধিবদ্ধ করে দিয়েছি তোমাদের জন্য মেনাদ্দিনি মা ওয়াসাবিহি ওই জীবন ব্যবস্থাকে ওই দিনকে ওই ধর্মকে আমি বিধিবদ্ধ করে দিলাম তোমাদের ওপরে আমি করলাম হে নবী আপনাকে আমি করছি শুধু তা না আপনার আগে আমি অহি করেছিলাম নহ নবীর নাম আল্লাহ প্রথমে কেন দিলেন হজরতে আদমের পরে হজরতের নুহু ছিলেন রসুল এবং শরীয়তের বিধান তিনি পেয়েছিলেন ওই জায়গা থেকে শরীয়তের বিধিবিধান শুরু হয়ে যায় লি করললে জাগাল জাআলনা লি করললে উম্মালই করললে লি করললেন জাআলনা মিনকুম হাজা প্রত্যেকটি জাতির জন্য আলাদা আলাদা শরীয়ত আমার আল্লাহ এই দুনিয়ায় নাজিল করেছিলেন নির্ধারিত করে দিয়েছিলেন তাদের জন্য আমি আয়াত থেকে মূল শিক্ষা যেগুলো বের করেছি খুব তাড়াতাড়ি বলছি এখানে চারজন বড় বড় নবীর একেবারে স্পষ্ট নাম আছে অল্লাদি আওহায়না ইলাইকা আপনার প্রতিভা আমি এ একই ওহি করলাম মা ওস্য বিহিন ওহা ওয়াল্লাদি আওহায়না ইলাইকা অমা অস্য ইন বিহী ই বরহিমা অমোসা অড়িসা নুহনবীর নাম আল্লাহ প্রথমে দিয়েছেন এখান থেকে শরীয়ত শুরু দুই নাম্বার ইব্রাহিম মুসা ঈসা এ পাওয়ারফুল নবীদের নাম দিয়ে আল্লাহ জানালেন নাকিমউদ্দিন তাদের প্রত্যেককেই বলেছিলাম আমার বিধান কায়েম করো ওয়ালা তাতাফাররাকু ফি এ বিষয়ে কোনো মতপার্থক্য চলবে না মা কাবর হেনবি আপনি যখন এই পথে মানুষকে ডাকবেন সব বেশি দুর্বহ দুষ্কৃ দুষ্কর্ম সব বেশি কষ্ট লাগবে অসহ্য লাগবে খারাপ লাগবে মশ্রেকদের কাছে সুতরাং আল্লাহর দিন কায়েমের কথা বললে এই দেশে এসেছে দল করুক না কেন যদি মুশরেখ হয় তার কাছে খারাপ লাগবে আজকে প্রমাণ হয়ে যাবে আপনি কি আসলে মুমিন মমিন না মুশরিক আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াসা আল্লাহ যাকে পছন্দ করেন যাকে নির্বাচিত করেন ইয়াজতাবি নির্বাচনের মাধ্যমে আল্লাহ যাকে নির্বাচিত করেন এই মানুষটাকে দিয়ে আল্লাহ দিন কায়েমের জন্য নির্ধারিত করেন ওয়াহদি তাকে পথ দেখান ইলাইহি মাইয়ুনিব যে লোকটা আল্লাহর দিকে চলতে চায় আল্লাহ তাকে এই হেদায়েতটা দান করেন তা বাংলা অর্থ ছিল এই আয়াতের তাফসিরের ভেতরে আপনারা পেয়েছেন পৃথিবীর ময়দানে যত বড় বড় নবীর নাম আমরা শুনি সূরা আযাবের 7 নম্বর আয়াতের এ তাফসীরে পাবেন ওয়াইদি আফা দেন আমিসা কওম কা অনিল লহিয় ওয়াই বড়ি মাওয়া সা

যত নবী আর রসুলকে দুনিয়ায় পাঠিয়েছি আপনার পূর্বে প্রত্যেকটা নবীকে আমি একটা বিষয় দিয়েছিলাম আমার শিক্ষা এখানে এইটা যত নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠালেন লক্ষাধিক উপরে লক্ষের উপরে প্রত্যেকটা নবীর শরীয়তে কম বেশি কিছু জিনিস ছিল মোসালে সালামের শরীয়তে যেটা ছিল ঈসানবির শরীয়টা ছিল না ঈসানবির শরীয়তে যেটা আছে আমাদের শরীয়তেটা নেই কিন্তু প্রতিটি নবীর মিশন এবং ভীষণ এইটা ছিল দিন কায়েম করা লাগবে হলে তাতা ফার রকুফি এই বিষয়ে কোনো ফতোয়াবাতি চলবে না সুতরাং বাংলাদেশে শেষ এই দলে আছেন মতে আছেন যে দরবার নিয়ে আছেন থাকেন দেখ কাতারে আসা লাগবে এই বাক্যে জানাকায়িমর দিন দিন কায়েম করতে হবে কথা বলুন দিন যদি কায়েম না করতে পারি আপনার দরবারের দরবার কিন্তু চলবে না কথা বলেন না কেন আপনি যে শিল্লা যাচ্ছেন এ সীবন শিল্লাও চলতে দেবে না আমি যে দিন কায়েমের জন্য চেষ্টা চালাচ্ছি আমার এই চেষ্টাও বন্ধ হয়ে যাবে এজন্য আমাদের সব চাইতে উপরে এই টার্গেট নেওয়া লাগবে আমরা যে যেখানে আসি দিন কায়েমের ব্যাপারে কোনো ফতোয়া নেই কথা বলে না কেন কারণ তো আমরা এই জমিনের মালিক না আমরা এই জমিনের মালিক এমন করানের কোরআনের মালিকও আমরা না আমরা কোরআনের এই যে জমিনটা দেখতে পাচ্ছেন এই জমিনের মালিক জনাব শাহাবুদ্দিন সাহেব আমারে আব্দুল বাড়ি ভাইরে আজকের সভাপতি তাইব সাহেব তালেব সাহেবকে সহ পাঁচজন মানুষকে উনি নিয়েছে যে ধান লাগান বিকাল পাঁচটা পর্যন্ত লাগাবেন বেতন দিয়ে দেব বিকাল পাঁচটা বাজতে আর মাত্র দশ মিনিট বাকি আছে দেখলাম পাঁচটা বাজার দশ মিনিট আগে আট দশজন মস্তান এসেছে মোটর সাইকেল নিয়ে ওরা বলছে ধান তো লাগানো যাবে না লাগিয়েছেন তুলে ফেলবো আমরা যদি বলি ভাই আপনি ধান তুলবেন অসুবিধা নেই কিন্তু আর মিনিট পরে তোলেন না কথা বলেন কেন আমরা খামলা খাদেম আমরা লিবার আমাদের একটা টার্গেট আছে বিকাল পাঁচটা পর্যন্ত লাগানো শেষ করতে পারলে শাহাবুদ্দিন সাহেব আমাদের বেতন দিয়ে দেবে আর এইটা দিয়ে আমাদের সংসার চলবে কথা বলেন না কেন এর আগে যদি আপনি তুলে ফেলেন আপনাকে আমরা বাধা দেবো কথা কাটাকাটি হবে হাতাহাতি হবে মারামারি হবে রক্তপাত হবে মেরে মেরে ফেলা তাও বেতন নেব জমিনের মালিক আমরা কোরআনের মালিক তিপান্ন বছর বহু মানুষ করানের খাদেম যারা চেষ্টা চালাচ্ছে আল্লাহরে জমিনে আল্লাহরে বিধানকে পালন করার জন্যে কিন্তু দেখতে পাচ্ছি অনেক মস্তান গোষের মানুষেরা বাধা দিচ্ছে শুধু বাধা না এ ধান তুলে ফেলার চেষ্টায় আছে এই জন্য আমরা সংখ্যায় যদিও কম লেবার মাত্র পাঁচজন আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন ইবাদত করো পর্যন্ত যতদিন মরণ না আসে বিকাল পাঁচটা মানে জীবনের শেষ দিন জীবনের শেষ দিন পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে থাকব যদি কেউ এর ভিতরে বাধা দিতে আসে এই কোরআন কায়েম করাকে মারামারি হবে হাতাহাতি হবে রক্তপাত হবে যদি মেরে ফেলা লাগে মেরেও ফেলব কারণ আমাদের বেতন দরকার আগে নাই তো আমাদের পরবর্তী জীবন আমি চালাবকি দিয়ে আর আমাদের আসল বেতনের নাম জান্নাত আরও জরে বলেন কি ওইটা পাওয়ার জন্যই তো এত কিছু করছে কিন্তু এইটার ডাকে সাড়া দেবে না শুধু বাংলাদেশে তারা কাবুর আলাল মুশরিকি না মাতা দোহম ইলাই হেন আপনি দেখবেন আপনার এই ডাকে সাড়া দেবে না তারা যারা মুশরেক এত বোঝানোর পরও আপনি আসতে চান না দিন কায়েমের পথে আপনি কি মোশরেক নাকি যদি মোশরেক হয়ে থাকেন তাহলে তো আপনার ইমান নেই কথা বলেন কেন যারা শিরিক করে ওদের ইমান থাকে আরো জোরে বলেন আপনি নামাজ পড়ে কি করবেন রোজা রেখে কি করবেন আপনার মতোই নামাজ রোজা হজ তারাবি রোজা রাখার পরে ইফতারি করা সব কিছু করেছিল আবদুল্লাহ ভাই কিন্তু এ জমিনে দিন কায়েম করা লাগবে এইটার পক্ষে সে ছিল না আল্লাহ পাক তাকে মনাফিকের মরণ দিয়েছে কথা বলেন ঠিক কি না ভাবজি বলে মাম্মা দাওয়ালাম ইয়াকসো যে ব্যক্তি মরে গেল কিন্তু সে যুদ্ধ করলো না আলাম ইয়া বিহী বিহি নাফসাহু বিল গাজবি মা তাআলা শুবাতিন মিনান নিফাক ওই মানুষের মনের ভেতরে কামনাও আসে না যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক সেই লোকটা যেন মরে গেল মনাফিক হয়ে আমার হাদিসের চোখটা লাগিয়ে দেখতে পাচ্ছি বাংলাদেশে বহু নামাজি বহু রোজাদার বহু হাজি মনাফিক হয়ে মারা যাচ্ছে বগুড়া বাসি আমি একটা সূক্ষ্ম কথা বলছি খুব খেয়াল করে শুনেন ফেরাউন যেদিন ডুবে যাচ্ছিল যেদিনও ডুবছিল ওই সময় কিন্তু আল্লাহর একাত্মবাদের ঘোষণাটা দিয়েছিল করুসের আশি নব্বই নাম্বার আয়াতে আল্লাহ তালা আমাদেরকে এটা জানিয়েছেন খুব খেয়াল করে শুনবেন আপনি এভাবে শোনেন নি হাতাই দাদকা হল গড়পু বলা আমান্তু আন্নাহ লা ইলাহ ইল্লাদি আমানতবিহীন বানু ঈশ্বর ইল অানামিনাল মুসলিম ইল এবার ডুবে যাচ্ছিল তখন বলেছে আমি ইমান আনলাম ওই আল্লাহর উপরে যার উপরে বনি ইসরাইল রাইমান এনেছেন ও কিন্তু আল্লাহর ঘোষণাটা দিয়েছে কিন্তু ওই জামানায় যিনি বেরিত পুরুষ যিনি রসুল ছিলেন নবী ছিলেন হযরতে মোসা তার স্বীকৃতিও দেয়নি কার সারা জীবন তার সাথে একটা দ্বন্দ্ব বেঁধেছিল ফেরাওলের এক কথা বলছেন এক ইলাহা আল্লাহরে মাফ করে দিত আল্লাহকে স্বীকৃতি দিয়েছে কিন্তু রেশালাতের স্বীকৃতি দেয়নি এই মরণ হয়েছে বেমান অবস্থায় ও যে এখনো পর্যন্ত সটকি দিয়ে আছে ফালিয়া ওমা নোনার জি কাপি বাদানিকা লিমান আয়া খাল আয়া লি তাকো লিমান ফালিয়া ওমা নোনা যে কাপি বাদানিকা লি তাকো না লিমান খাল আয়া তরে শরীরটাকে আমি আজ রেখে দিলাম মেডিসিন লাগবে না ও স্বাদ লাগবে না পছন্দ ধরবে না পোকামাকড়ে খাবে না মাছে খাবে না কেয়ামত পর্যন্ত সারা আসবে তোর পেছনে তারা তোর জন্য তুই যেন তাদের জন্য শিক্ষা হতে পারিস রেখে দিলাম আমি তাফসিরে সেরে সূক্ষ্ম কয়েকটা পয়েন্ট পেয়েছি তার এক নাম্বারে ওকে আল্লাহ ইমান দেয়নি বেঈমান অবস্থায় মরণ দিয়েছে এই কারণে আল্লাহ ওকে ডাকও দিয়েছিল আল আন এখন তুমি বলো যে আমি মুসলমান এখন কেন কবুল ওয়া কুনতা মিনাল মুফসিদিন এর আগে তো তুমি বড় সৈরাচারী ছিলে ফ্যাসাদ সৃষ্টিকার জিলে হাজারো বান্দা বান্দিকে দুনিয়ায় শান্তিতে থাকতে দাওনি আমি যে কয়টা পয়েন্ট পেয়েছি একটা একটা করে মিলাচ্ছি এক নম্বরে ফেরাওয়ানকে আল্লাহ হেদায়েত দেয়নি লোকটা বেঈমান হয়ে মারা গেল কালেমা স্বীকার করার পরেও আর দেখ কারণ কালেমাটা পড়েছে আল্লাহর কথা আল্লাহর স্বীকৃতি রাসুল উল্লাহর যেটা স্বীকৃতি সেটাও দেয়নি মুসা আলাইহিস সালাম আল্লাহর রাসূল ছিলেন না বড় কিতাবের ভেতরে তিনি একটা কিতাব পেয়েছিলেন তাওরাত কি মনে হয় এখান থেকে বাংলাদেশে আজ যারা নামাজ পড়েন রোজা রাখেন হজ করে আসেন আল্লাহর কথা মতো এগুলো করেন কিন্তু তার প্রেরিত পুরুষ এই জামানার জন্য কিয়ামত পর্যন্ত যিনি মোহাম্মাদর আরো সরে বলেন মোহাম্মাদর আল্লাহর কথা আপনি মানেন আমিও জানি কিন্তু রেসালাতের কথা বলতে গেলে রসুল যে দশ বছরে কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন এইটা বলতে গেলে আপনার কাছে রাজনীতি মনে হয় এটা আপনার কাছে দুনিয়ার বিষয় মনে হয় আপনার মরণ হবে নামাজ পড়ে রোজা রেখে হজ করেও ফেরাওয়ানের মতো আর বাংলাদেশে এই প্রকার মানুষ মারতেছে এক কথা বোঝা লাগবে দুই নাম্বারে পেয়েছি ফেরামানকে আল্লাহ হেদায়ত দেয়নি তার অন্যতম কারণ ও জুলুম করতে করতে শেষ পর্যায়ে পৌঁছিয়েছে ইন্নামা নমলি ইল আহুম ইসমা মানুষ যখন জুলুমের একেবারে সীমায় পৌঁছিয়ে যায় পাপের। তখন আল্লাহ তাকে আর হেদায়েত দেয় না কারণ ফেরেশতারা তখন তার প্রতি বর্ধোয়া করে ইয়াতের তাপসীর আমি হাদিস পেয়েছি জিবরাল সালাম যখন পানির নিচে দেখলেন ফেরাউন ডুবে গেছে আবার উঠতেছে ও যখন লা ইলাহা এল্লাল্লা ইল্লাল্লা বলতে পারে না এল্লাল্লা দিয়া আমানাতবিহী বানু ইস রয় ইলা ওয়ানামিনাল মুসলিমিন পর্যন্ত বলার পরে যে মোসা কালি মোল্লা বলতে পারে এই জন্য মুখের ওপরে কাদা দিয়েছে জিবরায়ল বস আমি কাদা দেওয়ার পরে পা দিয়ে আটকে দিলাম জানার কথা বলতে না পারে তাফসিরে মুফাসসির এটা জিলালুল কোরআনে আছে উনি লিখেছেন এই কারণে ফেরাউনকে আর আল্লাহ কথা বলতে দেয়নি জিবরাইল ফেরেশতা কারণ ও ছিল সালেম আর সারাটা জীবন জিবরাইল দেখেছে যে করেছে কি এই সাড়ে পনেরো বছর যারা মানুষের অধিকার নষ্ট করলেন মানুষের উপরে জুলুম করে কত মানুষকে মানুষের বোঝা বানিয়ে দিয়েছেন সাতাশো আশি জন মানুষকে আপনি এই আন্দোলনে বোঝা বানিয়ে দিয়েছেন পরিবারের জন্য এক কথা বলে না কেন কাজ ছিল ও তাহমিলুল কাল্লা মানুষের বসা হালকা করে দেওয়া আর আপনি মানুষের বোঝা আরো ভারী করে দিয়ে গেলেন আপনার কপাল আর হেদায়ত নেই আপনি বেইমান হয়ে মরবেন ফেরাউনের মতো